হ্যালো বন্ধুরা, Didir Rannaghor Vlog Channel-এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমাদের মধ্যে যে ভালাবুড়ার অনুষ্ঠান তা নিয়ে ব্লগ ভিডিও। অনেকের মধ্যে কার্তিক পুজো, অনেকের মধ্যে নবান্ন, কিন্তু আমাদের মধ্যে রীতি হচ্ছে এই ভালাবুড়াটা ফেলতেই হবে। ভালাবুড়া কথার অর্থ হলো ভালো ভালো মন্দ, অর্থাৎ অশুভকে বিদায় করে শুভর স্থাপন করা, প্রতিস্থাপন করাই হলো ভালাবুড়া। মানে অলক্ষ্মীকে বাড়ি থেকে বের করে লক্ষ্মীর প্রবেশ ঘটানোই হচ্ছে ভালাবুড়া অনুষ্ঠানের মাধ্যমে আমাদের মধ্যে হয়ে থাকে।
আর একদিন বালাবুড়া ফালাই, কার্তিক মাস শেষ, আগুন মাস আইতাছে, আমরা আজকে বালাবুড়া ফালাই, অলক্ষী ফালাই, অলক্ষী ফালাই, লক্ষ্মী আনি। হ্যাঁ, বুম ফুটাই হয়ে গেছে আমার বালাবুড়া বান্ধা।
এই যে আমার মা ভালাবুড়া বানতেছে।
ভালা এ বুড়া যায়, মশামশির মুখ করা যায়। অলক্ষী ফালায় লক্ষ্মী আনছি, অনানছি, জনানছি, হিরমণির মানিক।
এটা কেমন ডাল আনছো?
ডালা নাই তো কি করবো? এইটা দিয়ে এই দোষটা ভাঙতে হবে।
ঋতিকার মার হালাইতে না? ভালাবুড়া ডাল আনছো?
নিয়ম। ওরা বাঙালি মানুষ নিয়ম আছে, আমি এলা মাসি মাইরালি। মশা যাবার ধরে না। দেহি বাইরে বাইরে মারমু।
কুলাদা?
না।
কুলাত করে ইয়ানুন লাগে।
দেখো।
কুলা ধুইয়া দিছো না? ভাতের কাঠি লাড়া দিছো? বালা। তোর মা কি বানায়? বালা বুড়া।
শীতে লইয়া পড়ছে গো। না, এগুলো বালা বুড়া। এগুলো কে ভালা?
হায় হায়, কি কই দে?
ভালা বুড়া কি বলছি?
শীতকাল গো, শীতের মা, তাদের গো পঞ্চার মা।
এ পঞ্চার মা।
হইছে, কোন রকম হইলে হইছে, কোনো কথা নাই, কি সোজা করন লাগবে। কি এটা কি? বালা বুড়া? হাসিটা দে সুন্দর করে, আবার হাসি দে।
হালা এ বুড়া যাই বাপস রে।
পুরা শীত।
আর দিন বালাবুড়া বালাই, কার্তিক মাস শেষ, আগুন মাস আইতাছে, আমরা আজকে বালাবুড়া ফালাই, অলক লক্ষ্মী ফালা, অলক্ষী ফালাই, লক্ষ্মী আনি।
আমি আজকে বোম ছিলাম।
হ্যাঁ, বুম ফুটাই হয়ে গেছে আমার বালাবুড়া বান্দা।
এইটা ক বালা এ বুড়া যায় ক মাসি মশার মুখ পুরা যায়। হো হই। আরে ঋতিকা যায়, মাসি মশার মুখ পুরা যায়। হো হই। আয় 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 আয়। ঋতিকা আয়। পুরা যায়, মাসি মশার মুখ পুরা যায়। হো হই।
নাতি নাই পুতি নাই, শুধু শুধু নাতি কেডা বালাইব?
বালা এ বুড়া যায়, মাসি মশার মুখ পুরা যায়। হো হই। উনথুন উনথুন, নালে ধান পুড়ে যাবো। বাজান কুলা বাজা, মা কুলা বাজাও।
বালায়ে বুড়া যায়, মুসাবাসির মুখ পুরা যায়, ভাপুর জেঞ্জু পোকা ভাপুর। বালায়ে বুড়া যায়,
দেখি দেখ ঋতিকা এলে ঋতিকার মাথা দিতে বললাম না।
মুখ
হ্যাঁ মা,
বটতলা নিয়ে দিবেন। দুঃখ।
আলা ধানের সরলন কোন বালাই বুড়া যায়?
বালায়ে বুড়া যায়, মাসি মুসির মুখ পুরা যায়।
হে হই। বালায় বুড়া যায়, মাসি মশার মুখ পুরা যায়। হো হই।
ধরাও দেয়া বালা করে।
আঙ্গগুলা ধরাই দাও।
এই যে সেলাই।
বালায় ঋতিকার মার বালা বুড়া দেহ কেমন করে খার হয়েছে। বালায় বুড়া যায়, মাসি মশার মুখ পুরা যায়। হো হই।
গেল
22টা না 21টা? হুম।
আমি অন্ধকারে দেখিনি।
এই যে আনতে সাহালো এলন, এই যে ইন্দুরের মাটির হেনতে বালায় বুড়া যায়, মাসি মশার মুখ পুরা যায়। হো হই। ধরাই দাও খালি।
হালকা করে কারি দিচ্ছি। হ্যাঁ
21টা, 21টা, আমরা 21টা নেই সবসময়। 7টা চাহা লই, 21টা ধান লই। 21টা।
12টা হয়েছে।
হুম। বালা করে সুন্দর করে সাজাইতে চাইলো। কটা হয়েছে মার? হ্যাঁ মা,
50,000।
18, 19, 19টা হয়েছে, 19, 20, 21। মাটির চাহা এই যে তো টুকু টুকু চাহা লো। 1, 2, 3, 4, 5, 6, 7। বেশি দাও ওকে।
নেলা বুড়িয়ালা লো, আমি ই পাবো।
অন আনছি, জন আনছি, হীরা মোহন মানিক্কি আনছি, অলক্ষী ফালায়া লক্ষ্মী আনছি। অন আনছি, জন আনছি, হীরা মোহন মানিক্কি আনছি, অলক্ষী ফালায়া লক্ষ্মী আনছি।
যাবো
অন আনছি, জন আনছি, হীরা মোহন মানিক্কি আনছি, অলক্ষী ফালায়া লক্ষ্মী আনছি।
এদিকে ফিরে,
তো এখন ধান আর ওই যে মাটির ঢেল, এগুলো হচ্ছে এই যে কুলায় দেখো সিঁদুর ফোঁটা দিয়েছে আমার মা, বরণ করলো।
উত্তর দিকে ফিরে, এদিকে এদিকে।
তো এখন এই যে ঘরে রেখে দিয়ে বাস প্রণাম করে নিলেই আমাদের ভালাবুড়া অনুষ্ঠান কমপ্লিট। তো ভালাবুড়া কথার অর্থ হচ্ছে ভালো ও মন্দ, অর্থাৎ অশুভর বিদায় আর শুভর হচ্ছে আগমন, অর্থাৎ শুভর সূচনা, অলক্ষ্মীকে বের করে লক্ষ্মীকে ঘরে আনা। তো এই হচ্ছে আমাদের ভালাবুড়া। তো ভালাবুড়াটা তৈরি করা হয় ভেরং গাছ দিয়ে, যেই ভেরঙের তেল হয় সেই ভেরং গাছ দিয়ে। যেই ভেরং গাছে তিনটা ডাল লাগবে কিন্তু। এখন যদিও ভেরং গাছটা কিন্তু একদম লুপ্তপ্রায়, পাওয়াই যায় না, কিন্তু ভালাবুড়ার দিন মানে কার্তিক মাসের শেষের দিন আমাদের যেখান থেকেই হোক খুঁজে আনতে হবে। আর ভেরঙের পাতার মধ্যে নতুন ধানের কুড়ো, সর্ষা, মাছি, একটা একটা মাছি আর মশা দিয়ে কিন্তু ভালাবুড়াটা বাঁধতে হয়, পুটুলি করে নিতে হয়।
কি এটা কি বালাবুড়া? হাসিটা দেয় সুন্দর করে, আবার হাসি দে।
আর সেই ভেরঙের গাছে ধানের কারি পাটশোলা দিয়ে কিন্তু বাঁধতে হয়।
পুরা শীত।
আর ওই তিনটা ডালের মাথায় মাথায় ওই ভেরঙের পাতায় যে মাছি, মশা, সর্ষে আর নতুন ধানের কুড়ো দিয়ে পুটলি করা হয়, ওগুলো বেঁধে নিয়ে সন্ধ্যাবাতি দেখানোর পরে কিন্তু ভালাবুড়াটাকে আগুন দিয়ে তারপরে হচ্ছে বাড়ি থেকে নিয়ে যাইতে হয়। আর ওইটা বাড়ি থেকে নিয়ে যাওয়ার সময় বলতে হয়, বালায়ে বুড়া যায়, মাছি মশার মুখ পোড়া যায়, হো হই। আর ওই যে একটা কুলা যেটা দিয়ে আমরা ধান চাল ঝাড়ি, ওই কুলাটা বাড়িয়ে দিতে হয়। ভাত রান্না হলে ভাতের হাঁড়িতে একটা পাটশোলা হচ্ছে ভাতটাকে নেড়ে দিতে হয়, সেই কাঠিটা দিয়ে কিন্তু কুলাটা বাজাতে বাজাতে এরকম বলতে হয়, বালায়ে বুড়া যায়, মাছি মশার মুখ পোড়া যায়, হো হই। তো এই হচ্ছে আমাদের ভালাবুড়া, অর্থাৎ ভালো মন্দের অনুষ্ঠান।
আর এই ভালাবুড়া ফেলার মাধ্যমে বাড়িতে মানে পরিবারের সকলের শান্তি ফিরে আসে এবং পরিবারের সকলের মঙ্গল হয়, লক্ষ্মীর বাস হয়, অলক্ষ্মীর বিনাশ হয়। তো এই হচ্ছে আমাদের ভালাবুড়া
ভালো বুড়া কি বলছি?
শীতের গো শীতের মা একটা তাদের গো পঞ্চার মা।
অনুষ্ঠানের রীতি। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করো।
পঞ্চান মা।
দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।